অবশেষে গৃহীত তাপস রায়ের ইস্তফাপত্র। বৃহস্পতিবার দুপুরে বিধানসভা স্পিকারের কাছে ফের ইস্তফাপত্র জমা দেয় বিজেপি নেতা তথা প্রাক্তন তৃণমূল বিধায়ক তাপস রায়। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তা গ্রহণ করেছেন। বিধানসভা থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক অধ্যায়ের জন্য শুভেচ্ছা প্রার্থনা করেন তিনি। এদিন পুরনো সম্পর্কের কথা উঠে আসে স্পিকার এবং তাপস দুজনের কথাতেই।
পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, আমি তাপস রায়কে জিজ্ঞাসা করাতে উনি বললেন উনি স্বেচ্ছায় দিয়েছেন, এটা কারোর দ্বারা প্রভাবান্বিত হয়নি এবং কারোর কোনো ভীতি প্রদর্শনের কাছে উনি মাথা নত করেননি এবং উনি স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিতভাবে এই পদত্যাগপত্র দিয়েছেন এবং আমি এটা গ্রহণ করেছি স্যাটিসফাইড হয়ে যে ইট ওয়াজ ভলান্টারিলি সাবমিটেড। করেছি, একসঙ্গে বিধানসভায় ছিলেন, এইটুকুই, আর কি বলবো, এর বাইরে আমার কিছু বলার নেই ভাই। সবসময় বিধানসভায় একটা পরিবেশে কাজকর্ম করে এসেছি, এখন সেইখানে তাপস রায় নেই, একটু তো আমাদের একটু তো লাগবে। অনেকেই এরকম এসে ছিলেন, অনেকেই চলে গেছে, কিন্তু এটা তো একটা গতানুগতিক নিয়ম, এটা মেনেই আমাদের চলতে হবে। আমাদের কাজ আমাদের করতে হবে, কে রইলেন কে চলে গেলেন সেটা বড় কথা না।
এতদিনের একটা সম্পর্ক তো, দীর্ঘদিনের একটা সম্পর্ক। উনিশশো পঁচাশি সালে আমরা একসঙ্গে কাউন্সিলর ছিলাম, দীর্ঘদিনের একটা ওনার সঙ্গে সম্পর্ক। হ্যাঁ, রেজিগনেশন অ্যাকসেপ্টেড।
দিন কয়েক আগেই দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছিলেন প্রাক্তন তৃণমূল বিধায়ক তাপস রায়। দলের পাশাপাশি বিধায়ক পদ ত্যাগের সিদ্ধান্তের কথাও জানিয়েছিলেন। সেই মতো বিধানসভায় গিয়ে ইস্তফাপত্র জমা দিয়েছিলেন তিনি। পরবর্তীতে জানা যায় পদ্ধতিগত ত্রুটির কারণে তা গৃহীত হয়নি। পুনরায় পদত্যাগপত্র জমা দেওয়ার কথা বলা হয়। সেই মতো বৃহস্পতিবার নির্ধারিত সময়ে বিধানসভায় পৌঁছন তাপস রায়। এদিন তার ইস্তফাপত্র গ্রহণ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বুধবারই বিজেপিতে যোগ দেন তাপস রায়। বিজেপিতে যোগ দিয়ে প্রাক্তন তৃণমূল বিধায়ক তাপস রায় বলেন, আমি আজ থেকে মোদী পরিবারের সদস্য হলাম। যতদিন রাজনীতিতে থাকব এই পরিবারের সদস্য হিসেবে আমার দায়িত্ব পালন করব।
আজ থেকে বিজেপি পরিবারের এবং মোদিজি পরিবারের সদস্য হলাম। যতদিন আর রাজনীতিতে আছি ততদিন আমি এই পরিবারের সদস্য হিসাবে আমার যা কর্তব্য, আমার যা দায়িত্ব আমার ওপর ন্যস্ত হবে, আমি সেটা অত্যন্ত সুচারুরূপে আমি সেটা পালন করব।
সোমবার তৃণমূল ছাড়ার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন তাপস। দলের বিরুদ্ধে ক্ষোভও উগরে দিয়েছিলেন তিনি। জানান, দলে তিনি অবহেলিত। তার বাড়িতে জানুয়ারি মাসে পুর নিয়োগ দুর্নীতি তদন্ত করতে ইডি হানা দিয়েছিল। তারপর থেকে দলের কেউ তার সঙ্গে যোগাযোগ করেননি বলে অভিযোগ করেন তিনি। এমনকি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেও কোনো সান্ত্বনা বার্তা পাননি তাপস। এরপরে দলত্যাগের সিদ্ধান্ত নেন বলে দাবি তাপসের। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.